আমি জানি আমার আলোচনা সবার ভালো লাগবে না। কে কন, আলোচনা কি সবার ভালো লাগে? চরিত্র যার যেমন আলোচনা শুনতে তার কাছে লাগেও তেমন, কথা কন ঠিক কিনা? জোরে বলেন, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদারের একটু খেয়াল করে শুনুন। কারণ হলো বেগুন, আলু আর ইলিশ মাছ, এর থেকে মজাদার আর খাবার আছে? কথা কয় না কেন ভাই, আছে? এর থেকে মজাদার আর খাবার আর কোথাও পাওয়া যায় না, কথা কন ঠিক কিনা? কিন্তু এক শ্রেণীর মানুষ কিন্তু বেগুন, আলু আর ইলিশ মাছ খাইতে পারে না। তারা কারা ভাই? জোরে কন, তারা কারা? অ্যালার্জিওয়ালা রোগী বেগুন দেখলেই চুলকানো শুরু করে দেয়, কথা কন ঠিক কিনা? অ্যালার্জিওয়ালা রোগী বেগুন ভর্তা খাইলেও চুলকায়, কথা কন ঠিক কিনা? অ্যালার্জিওয়ালা রোগী বেগুন ঝোল খাইলেও চুলকায়, কথা কন ঠিক কিনা? অ্যালার্জিওয়ালা রোগী বেগুন ভাজি খাইলেও চুলকায়, কথা কন ঠিক কিনা? এমন একটা পর্যায়ে আসে যে অ্যালার্জিওয়ালা রোগী বেগুন দেখলেই চুলকানো শুরু হয়ে যায়, কথা কন ঠিক কিনা ভাই? এরকম সমাজের মধ্যে কিছু মানুষ আছে যারা অ্যালার্জিওয়ালা মানুষ, যারা টুপি সহ্য করতে পারে না, কথা কন না কেন ভাই? যারা দাড়ি সহ্য করতে পারে না, আছে না নাই? কথা কন আছে না নাই? যারা জুব্বা সহ্য করতে পারে না, আমার ভাইরা, কারা এক শ্রেণীর মানুষ আছে যারা টুপি সহ্য করতে পারে না, দাড়ি সহ্য করতে পারে না, জুব্বা সহ্য করতে পারে না, ও কোরআনের মাহফিল গুলাকে 144 জারি করে দেয়, কথা কন ঠিক কিনা? কিন্তু যাত্রার প্যান্ডেলের ভিতরে একটা মেয়ের শরীরের মধ্যে সুতার কাপড় থাকে না, ওই জায়গায় 144 জারি হয় না। 144 জারি হয় কোথায়? কোরআনের তাফসীর মাহফিল যেটাই, কথা কন ঠিক কিনা? এ ভাই, তাহলে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই কোরআন মানতে গিয়ে যদি রাম এবং বামদের হাতে নির্যাতিত হতে হয়, এই কোরআন মানতে গিয়ে যদি রাম এবং বামদের হাতে নিষ্পেষিত হতে হয়, এই কোরআন মানতে গিয়ে যদি রাম এবং বামদের হাতে আমাদের শরীরের সমস্ত রক্তটুকু দিতে হয়, এই কোরআনের জন্য যদি জীবনটাও বিলায় দিতে হয়, সমস্ত গোস্তটুকু দিতে হয়, কোরআনের জন্য জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, কিন্তু কোরআন অবমাননা সহ্য করতে রাজি নই। কারা কারা আছে কোরআনের জন্য জীবন দিতে রাজি? হাত তুলে দেখায় দেয়। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহ তাকবীর। আমরা কোরআন মোতাবেক চলবো। জোরে বলেন কি মোতাবেক চলবো ভাই? আর একটু জোরে বলেন কি মোতাবেক চলবো? এ কোরআন আমরা মানতে চাই তো নাকি কন? বিশ্ব নবীকে বলল যে কোরআন থেকে যেখান থেকে সহজ হয় আপনি সেইখান থেকে কোরআন তেলাওয়াত শুরু করেন। সুবহানাল্লাহ। বিশ্বনবীর মিশন শুরু হলো, কোরআন তেলাওয়াত হলো। তাহলে এই কোরআনটা আমাদের মানার দরকার আছে না নাই? আর একটু আসতে বলেন আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই?